10 পিস 600 টাকা ভাই, আমার আগুন ভাই, ইন্ডিয়া থেকে আসছে ভাই, ইন্ডিয়া থেকে।
পুরো আগুন ইন্ডিয়ান থেকে।
ভিউয়ার্সদেরকে আজকে সব দিয়ে দিব ভাই, 100 100 ভাই।
হ্যাঁ
এই যে
100 করে মাল রে দেখেন একদম।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একজন যদি কেউ চ্যালেঞ্জ করে যে এটা দিতে পারবে ভাই, সব প্রোডাক্ট ওরে আমি মাগনাই দিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি, আসলেই হচ্ছে এটা নামাজি দোপাট্টা।
দেখেন ও 10 পিস 3000 টাকা।
এই যে 10 পিস 3000 টাকা,
হ্যাঁ আর ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি কয় 3 টাকা গজ কাপড়।
3 টাকা গজ, পুরো 3 টাকা গজ ভাই, একদম হচ্ছে গোডাউন ভর্তি কালেকশন। দেখেন কাপড়ের বান্ডিল, যারা হচ্ছে 22 টাকা গজের বান্ডিল খুঁজতেছে তারা অবশ্যই নিতে পারবে। আমাদের আরি কাজের 3 পিস দেখেন ভাই, একদমই হচ্ছে বান্ডিল বাই বান্ডিল ভাই।
আরে কি করেন আপু, সব সবই মেলা।
কিন্তু আমাদের 10 পিস 3000 টাকার 3 পিস, 10 পিস 3000 টাকার জামাটা, এক হচ্ছে বান্ডিল বাই বান্ডিল কালেকশন।
আচ্ছা হ্যাঁ এই খোলেন খোলেন। হ্যাঁ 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 এই কালেকশন সব মেলা নাকি আপু?
কি দেখাবো ভাই দেখেন তো, কি দেখাবো, কি দেখতে চান? শেখেরচর বাবুরহাটের কি যে চকলেটের দামে মধু, হচ্ছে তো পানির দাম হচ্ছে 10 পিস 4500 টাকা, 4500 আছেন ড্রেসটা, আর পিওর কটন।
আচ্ছা পুরাই হিট। কি ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে কারিজমা 3 পিস বাই 10 পিস মাত্র 4500। হ্যাঁ, একদমই কালেকশন।
ও মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখছেন, জাস্ট ওয়াও মানে সেই এক দিককে কেন্দ্র করে যারা বেশি করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই।
এটা হচ্ছে আমাদের জামার পিসটা, দেখো 50 টাকা বাই।
আচ্ছা
আর আমাদের কিন্তু একটা ডিজাইন থেকে আপনারা হচ্ছে 4টা করে কালার পেয়ে যাবেন। তো সবই হচ্ছে ভাইয়া পেটি পেটি, হ্যাঁ নিউ।
দেখেন সব নিউ এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন ক্যাটালগ
হচ্ছে আমাদের ক্যাটালগটা 90 টাকা গজ ভাই, মাত্র 90 টাকা গজে ঝাড়া, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই সফটি ব্যাক সিট।
মাত্র 90 টাকা। হুম হুম
বাংলাদেশের মধ্যে একদমই বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে আমাদের শেখেরচর বাবুরহাট। এখান থেকে কিন্তু আমাদের পাইকারি যে প্রোডাক্টগুলো সেগুলো তৈরি হয়, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এরকম গাড়ি গাড়ি করে হচ্ছে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো চলে যায়। 60 টাকায় আপনারা পেয়ে যাবেন ওয়ান পিসের।
পাবনা মশলা নাকি আপু? আপনারা এই এরকম কিন্তু সারা বাংলাদেশের বাইরে কিন্তু গস কাপড়গুলো চলে যাচ্ছে।
টেক সেন্টারের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের শপটা, বাসের শোরুম হচ্ছে শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড নেমে মাইকোটেক সেন্টারের আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন। আর আমাদের সাইনবোর্ড অবশ্যই হচ্ছে এই বিল্ডিং এর উপরে একদম বিগ সাইজের একটা সাইনবোর্ড রয়েছে, তাতে আন্ডারগ্রাউন্ডে
আচ্ছা নিচতলা নাকি আপু?
একদমই হচ্ছে মার্কেটের নিচতলায় আমাদের শপটা, মেসার্স পাবনা বস্ত্রালয়, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা পাবনা। আচ্ছা তো ভিউয়ার্স এই যে শোরুম।
আর এটা হচ্ছে আমাদের শপটা, এটা হচ্ছে আমাদের শোরুম প্লাস টাউন।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ দেখেন ভিউয়ার্স কোথায় চলে আসলাম আমরা দেখেন এই যে শোরুম নাকি আপু? এইখানে ধামাকা মেলা হবে নাকি আপু?
আমাদের একদমই দামাকা মেলা দেখতে পাচ্ছেন ভাইয়া। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এত পরিমাণে যে বাংলাদেশের মধ্যে যে আমাদের জনগণ তারা সবাই নিয়েও মনে হয় আমাদের প্রোডাক্ট শেষ করতে পারবে না।
হুম হুম এত বড় শোরুম নাকি আপু?
এটা হচ্ছে আমাদের শোরুম, মেসার্স পাবনা বস্ত্রালয়ের শোরুম, যেখানে আসলে আপনারা একদমই হোলসেল প্রাইসে ভ্যারাইটিস আইটেম সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন।
হুম হুম আচ্ছা আপু, তো আজকে আমাদের ফার্স্ট আপনি কি দেখাবেন এখন?
ফার্স্ট হচ্ছে আপু আপনাদেরকে দেখাবো 10 পিস 600 টাকার কালেকশন দিয়ে শুরু করব।
হুম হুম
তার আগে হচ্ছে আপু দেখিয়ে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো হচ্ছে প্রত্যেকটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
হুম হুম হুম
আমাদের শপটা যেহেতু হচ্ছে আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, সে কারণে ভিউয়ার্সরা হচ্ছে আমাদেরকে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে।
সিমে হচ্ছে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম হুম
ফার্স্ট হচ্ছে আপু দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র 60 টাকায় ওয়ান পিস, মাত্র 60 টাকায় ওয়ান পিস, তাও আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে 10 পিস 600 টাকা, 10 পিস 600 টাকা ভাই।
60 টাকা ওয়ান পিস, 10 পিস 600 টাকা। হুম আচ্ছা 10 পিস 600 টাকা। হ্যাঁ হুম ওরে কালেকশন দেখেন, সুন্দর করে নিবি।
আমাদের কিন্তু বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট রয়েছে, একদমই হিউজ পরিমাণে কালেকশন। দেখেন কালেকশনের কোনো শেষ নাই।
হ্যাঁ আচ্ছা ওরে কালেকশন দেখেন, হ্যাঁ 600 টাকা।
এগুলো সব 10 পিস 600 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে আপু?
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ
এটাও কিন্তু 10 পিস 3000 টাকা,
10 পিস 300 টাকা।
10 পিস 3000 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন এটা খোলেন তো আপু, খোলেন তো এটা কটা খুলে দেখান, আপনি দেখান, সবাই দেখান, খোলেন সবাই, খোলেন আপনি, খোলেন সবাই খোলেন।
10 পিস 3000 টাকা। আপু হচ্ছে আপনাদেরকে এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, 10 পিস 3000 টাকা।
হ্যাঁ
এই যে এগুলো কিন্তু ভাই একটু ফলো করেন, এগুলো কিন্তু আমাদের 10 পিস 3000 টাকার থ্রি পিস।
আচ্ছা ওকে, খুলে দেখান তো আপু, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন। এই যে দেখেন 10 পিস 3000 টাকা।
এটা হচ্ছে 10 পিস 3000 টাকার জামাটা, একদমই পিওর সুতির মধ্যে ফ্রি সাইজের হচ্ছে থাকতেছে আমাদের জামাটা।
হ্যাঁ আচ্ছা ওকে, ওকে, তারপরে?
আচ্ছা এবার হচ্ছে আপনারা সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন পুরো 2.5 গজের, আর দোপাট্টাটা অবশ্যই 5 হাত প্লাস নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা।
ওকে, তারপরে আপু?
এগুলো হচ্ছে আমাদের 10 পিস 3000 টাকার কালেকশন।
আচ্ছা আরো কিছু কালেকশন দেখান 10 পিস 3000 টাকার।
এই যেগুলো কিন্তু ভাইয়া সবই, হ্যাঁ এগুলো
এগুলো সব
হ্যাঁ
সব
10,000 টাকা। এগুলো সব
আচ্ছা আপনি খোলেন না ভিতরে, হ্যাঁ এই খোলেন খোলেন, হ্যাঁ এই ফেলান, ঠিক আছে।
একদমই হচ্ছে বান্ডিল বাই বান্ডিল কালেকশন, একদমই বান্ডিল বাই বান্ডিল কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে কালেকশন সব মেলা নাকি আপু?
কি দেখাবো ভাই দেখেন তো, কি দেখাবো, কি দেখতে চান?
পুরো ঈদ উপলক্ষে নাকি আপু?
একদমই হচ্ছে মেলা। আমাদের হচ্ছে নতুন বছর উপলক্ষে প্লাস হচ্ছে ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ছাড় দিয়ে দিতেছি
ঈদের ধামাকা। আচ্ছা খোলেন তো, খোলেন এখানে খোলেন দেখি। আচ্ছা খোলেন এখান থেকে খোলেন, এটা খোলেন ভাই, এটা খোলেন, খুলে দেখান। এই যে দেখেন তো ভিউয়ার্স আপনারা দেখেন, আপু খোলেন, দেখেন কথা বলেন। এই যে দেখেন এগুলো 10 পিস 3000।
10 পিস 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা এগুলো তো রং উঠে যাবে নাকি আপু?
রং উঠবে না ভাই, 100% রং কস গ্যারান্টি। যারা হচ্ছে ভিউয়ার্সরা বিশ্বাস করতে না পারতেছেন, বাসা থেকে কষ্ট করে সাইড ব্যাগে বাংলা সাবান নিয়ে আসবেন।
হুম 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 ওর কালেকশন দেখেন।
এটা হচ্ছে আমাদের জামাটা, এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা,
দুপাট্টাটা, হ্যাঁ ওয়াও চমৎকার। নেক্সট আপনি দেখান, নেক্সট দেখান, নেক্সট কালেকশন দেখান।
একদমই অনেক সুন্দর হচ্ছে কালারফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 10 পিস 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন।
আচ্ছা এবার হচ্ছে আপু আরো কিছু থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন হচ্ছে ভিউয়ার্সরা ইজিলি ম্যাক করতে পারে আপুর দেখানো থ্রি পিস গুলা।
হুম হুম আচ্ছা হুম ওকে,
আর আমরা কিন্তু হচ্ছে পাইকারি বৃহত্তম মার্কেট শেখেরচর বাবুরহাটের একদমই যেখান থেকে আসলে হচ্ছে আপনারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিয়ে হচ্ছে বাসায় যেতে পারবেন হোলসেল প্রাইসে, যেটাকে হচ্ছে বলা হয় আর কি যে চকলেটের দামে মধু, বুঝছেন না?
হুম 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 আচ্ছা চমকে চমক নাকি আপু? হুম আচ্ছা
আমরা হচ্ছে সেই চকলেটের দামে মধু দিয়ে দিই, যেন হচ্ছে বাংলাদেশে কেউ বেকার না থাকে, ব্যবসা করে সবাই হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে পারে ব্যবসা করে।
আচ্ছা ওকে। হুম এই যে দেখেন একটা কালেকশন দেখেন, সব চমকে চমক।
একদমই হচ্ছে হিট কালেকশন ভাই, হিট কালেকশন, একবারে হিট, প্রাইস তো পানির দাম।
এই যে দেখেন, হ্যাঁ একবার হিট, আজকে পুরাই হিট। এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে দেখেন।
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা।
আচ্ছা তারপর আপু?
আচ্ছা এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর থ্রি পিস। এটাও আপনারা হচ্ছে 10 পিস 4500 টাকায় নিতে পারবেন।
হুম কি কোন 10 4500 টাকা।
10 পিস 4500, তাও হচ্ছে ভাই এগুলো কি জানেন, ডিজিটাল প্যাটেল থ্রি পিস।
ওরে কালেকশন দেখেন, এত কালেকশন আপু। হ্যাঁ কি আপু এটা খোলেন তো, খোলেন দেখি, আমার খুলে দেখান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা খুলে খুলে দেখান। এই যে দেখেন, তো ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু কালার কালেকশনগুলো দেখেন, সব চমৎকার চমৎকার কালার আছে। আপনাদের খুলেন না বেশি। এই যে দেখেন বিভিন্ন কালার আছে নাকি আপু এগুলো? ওইখানটা খোলেন।
হ্যাঁ ভাইয়া একদমই হচ্ছে বান্ডিল বাঁধা আছে 20টা করে, আর বিভিন্ন কালার ডিজাইন অবশ্যই রয়েছে।
হুম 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 এই যে দেখেন এটা, ওকে।
হুম
একদমই ফ্রি সাইজের হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটা, আর পিওর কটন।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম ওকে, পিওর কটন।
এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা, প্লাস আপু হচ্ছে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি।
হুম ওয়াও, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, স্লিপেও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে আর ডিজাইন রয়েছে।
হুম আচ্ছা ওকে, এই যে ওড়নাটা, হ্যাঁ ওকে নেক্সট।
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে কারিজমা থ্রি পিস, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
আচ্ছা হুম এটা খোলেন।
এটা হচ্ছে কারিজমা থ্রি পিস বাই 10 পিস মাত্র 4500।
হুম
হ্যাঁ, মাত্র 4500 টাকা।
4500 টাকা, হ্যাঁ আচ্ছা
যারা হচ্ছে বান্ডিল ধরে নিতে চাচ্ছে ব্যবসার জন্য অবশ্যই বান্ডিল ধরে নিতে পারবে।
হুম
সেটিং বান্ডিল 20 পিস করে থাকবে।
হুম ওকে, ওয়াও, চমকে চমক দেখেন, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দেখেন এটা হচ্ছে আরো আপডেট ডিজাইন ভাই, একদমই আপডেট ডিজাইন।
ওরে আপু মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখছেন ভাই, এই যে দেখেন ওইদিকে ওইদিকে তো, হ্যাঁ ওই দেখেন।
এই যেটা হচ্ছে আমাদের আপডেট ডিজাইন। দেখেন ভাই দোপাট্টাটা কি সুন্দর, দেখছেন কত সুন্দর দোপাট্টা।
আচ্ছা ওরে কালেকশন দেখেন, দেখার মতো। হুম
আর আমরা হচ্ছে দিয়ে দিতেছি মাত্র মাত্র হচ্ছে 4500 টাকায় 10 পিস, 4500 টাকায় 10 পিস ভাই।
4500 10 পিস।
যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে তাদের জন্য আপু একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, just wow collection.
এই এইটা, হ্যাঁ Just wow মানে সেই এক দেখাতে পছন্দ করবো আপু, দেখছেন?
এটা হচ্ছে দোপাট্টাটা, যারা হচ্ছে এক পিস দুই পিস নিবে তারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পিসের প্রাইস পড়বে ভাই মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা হুম
দেখেন, আর হচ্ছে আমরা ভিউয়ার্সদের জন্য একদমই আপডেট ডিজাইন রাখার চেষ্টা করি।
সামনে যারা ঈদকে কেন্দ্র করে যারা বেশি করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসেন পাবনা বস্ত্র নাকি আপু? সেক্ষেত্রে বাবুরহাট
অবশ্যই পাবনা বস্ত্রালয়ে চলে আসবেন ভাইয়া, আমাদের শপে কিন্তু 3 টাকা করে কাপড়ও আপনারা পেয়ে যাবেন অবশ্যই।
3 টাকা গজ কাপড়, হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু হচ্ছে আমাদের সব বান্ডিল ভাই।
বান্ডিল বাই বান্ডিল, হ্যাঁ হুম ওকে দেখেন সব পেটি পেটি মাল, হ্যাঁ আপু সব পেটি পেটি কালেকশন।
আচ্ছা ঠিক আছে, এগুলো সবই হচ্ছে আমাদের বান্ডিল, একদমই পেটি পেটি ভাই, একদমই পেটি পেটি।
আরে আরে কালেকশন দেখেন, এই যে দেখেন এক পেটি দেখেন, এটা খুলেন তারপর এটা খোলেন, এটা খুলে টান দেন, টান দেন।
দেখেন এটা হচ্ছে আপু আপনাদেরকে এবার প্যাটেল দেখিয়ে দিব। হ্যাঁ, ইন্ডিয়ান হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যাটেল থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হুম এটা খুলে লাল দেখেন।
প্যাটেলে কিন্তু ভাইয়া জামাটা আর হচ্ছে সালোয়ারটা একসাথে থাকবে।
হুম আচ্ছা
আচ্ছা দেখেন ভাইয়া, আপনি হচ্ছে এক পিস পুরো পুরো খুলেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটাতে এত পরিমাণ প্রোডাক্ট যে যারা হচ্ছে চাচ্ছে একদমই হচ্ছে এটা দিয়ে গোল ফ্রক, নায়রা, তারপরে হচ্ছে গিয়ে মানে যে যেটা বানাতে চায়।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের জামার পিসটা দেখেন, আর এই যেটা হচ্ছে আমাদের সালোয়ারের পিসটা।
আচ্ছা ওকে, কালার পিসটা, হ্যাঁ মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা জামাতে কিন্তু আমাদের অনেক সুন্দর চাচ্ছে মডেল করে একটু বানাবে, অবশ্যই বানাতে পারবে।
হুম আচ্ছা এই একটা কাপড় দেখেন।
আর এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা।
ওকে নেক্সট আপু,
এগুলো হচ্ছে আমাদের সবই প্যাটেল থ্রি পিস বাই মাত্র হচ্ছে গিয়ে 550 টাকা করে, 550 টাকা বাই।
এই যে দেখেন 550 টাকা করে। আচ্ছা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপু।
আর হচ্ছে মার্কেট প্রাইস আছে ভাই, বলমু বলতে হবে মার্কেট প্রাইসটা এটা যদি আমাদের সব ছাড়া অন্য কোনো শপ থেকে নিতে হয় ভিউয়ার্সদের, অবশ্যই ভাই পুরো লসে যাবে জানেন, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছে একদম লসে, কারণ এটা অন্যান্য শপে সেল করতেছে 800 থেকে 900 টাকা ভাই, মাত্র 550।
হুম বলেন তো আপু, বলে দেন তো। হ্যাঁ আচ্ছা এরকম। আচ্ছা হ্যাঁ আচ্ছা আপনারা দিচ্ছেন সেটা 550 টাকা, দেখছেন তো প্রত্যেক।
এই যে এটা হচ্ছে ভাইয়া ড্রেসটার দোপাট্টাটা, যারা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা ফলো করতে পারেন।
হুম আচ্ছা ওকে, এই যে ওয়াও জোস।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা।
স্যালোয়ারটা ওয়াও, এই যে দেখেন।
আপু কিন্তু হচ্ছে পুরো প্রোডাক্ট বাই প্রত্যেকটা খুলে খুলে দেখাতে পারবো না, জাস্ট হচ্ছে 2-3 পিস দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের।
হুম হুম আচ্ছা, এই যে এখান থেকে খুলে দেন, এই যে এই দেখেন, এই যে দেখেন একটা মাল।
এই যে দেখেন ভাই, সেই মাল।
আচ্ছা আপু, কাস্টমাররা আমার এখানে বান্ডিল দেওয়া থেকে 5 2 2 পিস দেবেন এখান থেকে 2 পিস যেভাবে চাই।
হ্যাঁ হ্যাঁ দিব ভাইয়া, তবে আমাদের শপে এসে নিতে হবে আর কি, 2 পিস নিতে হলে
আচ্ছা, 2 পিস 2 পিস করে যদি মোট কয় টাকা মাল দিতে হবে সর্বনিম্ন? পুরো মাধ্যমে
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে ভাই, 510 টাকা বিকাশ করতে হবে। দেখেন হ্যাঁ 2000 টাকার।
2000 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন 550।
এটা হচ্ছে আমাদের সালোয়ারের পিসটা 550 ভাই,
আচ্ছা আপু, এগুলো কোয়ালিটি কেমন হবে আপু এগুলো?
100-এ 100% ভাই কোয়ালিটি।
আচ্ছা কোয়ালিটি হবে, হ্যাঁ।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন।
দেখেন এটা দেখেন, এই ড্রেসটা যে কত সুন্দর।
হুম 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 ও মাশাআল্লাহ, দেখেন এইগুলো কিন্তু সামনে ঈদকে কেন্দ্র করে যারা বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওটা স্পেশাল।
আর আমাদের কিন্তু একটা ডিজাইন থেকে আপনারা হচ্ছে 4টা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে সালোয়ারের পিসটা।
দেখেন এই যে দেখেন, এই পেটি পেটি দেখেন সব নিউ এগুলো।
এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে ভাইয়া পেটি পেটি, হ্যাঁ নিউ।
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো সব কত করে আপু? এগুলো সব এগুলো
এগুলো হচ্ছে ভাইয়া একটাতে হচ্ছে 20টা করে বান্ডিল বাঁধা আছে, যারা বান্ডিল ধরে নিতে চায় নিতে পারবে। 10 পিস হচ্ছে 5500 টাকা, 10 পিস 5000।
5500 টাকা। হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে ভাইয়া একদমই খাজানা থ্রি পিস আমাদের ঈদ অফার মাত্র আসছে ভাইয়া, ইন্ডিয়া থেকে আসছে ভাই, ইন্ডিয়া থেকে।
ঈদ অফার। হ্যাঁ আরে আপু দেখেন কি করেন আপু? আরে কি করেন আপু? ইন্ডিয়ান থেকে?
ভিউয়ার্সদেরকে আজকে সব দিয়ে দিব ভাই।
হ্যাঁ সব ইন্ডিয়ান থেকে মাল।
হ্যাঁ ইন্ডিয়ান মাল ভাই, দেখেন একদমই সেটিং পর্যন্ত হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
কি করে আপু? এই যে দেখেন। আচ্ছা এটা খোলেন তো আপু, খোলেন তো, এখান থেকে খোলেন তো আপু। তো ভিউয়ার্স দেখেন, এটা খুলে খুলে দেখাবো নাকি আপু?
বান্ডিলটা দেন, এটা দেন, ক্যাটালগটা।
আচ্ছা এই যে দেখেন, এই যে ক্যাটালগ দেখেন।
একদমই হচ্ছে আপনারা সেম ক্যাটাগরির সেম ড্রেসটাই পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা, ইন্ডিয়ান মাল ভাই, এত সুন্দর হচ্ছে এটার প্রোডাক্টটা, কাপড়টা 100-100 ভাই। এই যে এটা হচ্ছে জামাটা, দেখছেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, অল ওভার সিকোয়েন্সের কাজ।
100 100। হ্যাঁ জামাটা। ওরে আল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে কিন্তু প্রচুর পরিমাণে স্লিপ, স্লিপটাতেও কিন্তু আপনারা অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম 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 এটা ইন্ডিয়ান নাকি আপু এটা?
একদম ইন্ডিয়ান ভাই। আমাদের কিন্তু দুই গাড়ি ভর্তি হচ্ছে এই সুন্দর ইন্ডিয়ান মালগুলো চলে আসছে মাত্র সকালবেলা মাত্র আসছে, আর গরম গরম হচ্ছে আপু আপনাদের সামনে আসছে।
খাজানা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন একটা, ওরে মাল রে দেখেন একদম দেখার মতো এগুলো।
দেখছেন একদম সিকোয়েন্স করা।
এগুলো প্রোডাক্ট দেখলেই পছন্দ হবে না আপু?
অবশ্যই ভাইয়া, পছন্দ না করার কোনো অপশনই নাই।
হুম আচ্ছা ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
আর হচ্ছে প্রাইস, প্রাইস তো ভাই কি বলবো, একদম ঝাঁকানাকা প্রাইস।
হুম হুম ঢাকা ঢাকা।
এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা।
আচ্ছা এই দেখেন ক্যাটালগটা। হ্যাঁ
যারা হচ্ছে এটা 10 পিস নিতে চাচ্ছে, 10 পিস বান্ডিল ধরে, তাদের জন্য হচ্ছে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা ভাই।
মাত্র 8000 টাকা। আর 10 পিস তাহলে বাংলাদেশ 64 জেলা দেবেন নাকি?
বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ওরে ড্রেস।
10 পিস 8000 টাকা। দেখেন সিকোয়েন্সে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ইন্ডিয়ান থ্রি পিস, সেরকম প্রোডাক্ট ভাই, 100-এ 100% কোয়ালিটি ভাই।
হুম হুম সেরকম তাই না আপু এগুলো? মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন এগুলো?
এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা একদমই বিগ সাইজের হচ্ছে নামাজি দুপাট্টা এটা।
ওড়না দেখেন।
হ্যাঁ আচ্ছা আপু হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আসলেই হচ্ছে এটা নামাজি দুপাট্টা।
দুপাট্টাটা। হ্যাঁ হুম আচ্ছা এই যে দেখেন, ও একেবারে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালার।
এই যে একদমই নামাজি দুপাট্টা, মাত্র হচ্ছে 10 পিস 8000 টাকা। আর এক পিসের দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
8000। ওকে তারপরে
সালোয়ারের পিসটা থাকবে হচ্ছে পুরো 2.5 গজের, আচ্ছা দেখেন ভাই, এটা কি ভাই?
এই অ্যাড্রেস দেখেন, ওরে কি আপু, এই যে দেখেন
পুরাই আগুন ভাই, পুরাই আগুন।
পুরো আগুন। আচ্ছা ওকে,
ড্রেসগুলো যারা হচ্ছে বিয়ে বাড়িতে পার্টিতে যেতে চাচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিতে কিন্তু ড্রেসটা ঈদ উপলক্ষে একদমই বেটার ড্রেস।
আচ্ছা
আর প্রাইসটা তো ভাই কি বলবো, মাত্র 800 টাকা ভাই।
কত আপু? মাত্র 800 টাকা। ওকে আপু, নেক্সটটা কি দেখাচ্ছেন না কি দেখাচ্ছেন?
এটা কিন্তু 1500-1600 টাকার থ্রি পিস, আমরা দিচ্ছি মাত্র 800।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নেক্সট অন্য কালেকশন দেখেন এখন।
আচ্ছা
এই যে দেখেন, ও এই কালেকশন দেখেন। আচ্ছা ওকে, আর এদিকে কি আপু? এদিকে এদিকে
ভাই, এটা হচ্ছে আমাদের আরি কাজের থ্রি পিস। দেখেন ভাই, একদমই হচ্ছে বান্ডিল বাই বান্ডিল ভাই, সব দিয়ে দিবো ভাই, অবশ্যই সব দিয়ে দিব।
আর কি করেন আপু? সব সবই মেলা সব দিয়ে দেবেন? হ্যাঁ সব দিয়ে দেবেন। আচ্ছা দেখেন কি করতেছে দেখেন। খোলেন তো, খোলেন, হ্যাঁ খোলেন।
এই যে এটাও কিন্তু সেম ক্যাটাগরি হচ্ছে ড্রেসটা থাকবে, এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই,
ভাই থামেন। হুম হুম ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ হুম হুম
একদমই ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা ফ্রি সাইজের ড্রেসটা আরি কাজের পেয়ে যাবেন।
হুম হুম ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মতো কিন্তু এগুলো। আচ্ছা ও
এটা হচ্ছে যারা পার পিস নিতে চাচ্ছে এক পিসের দাম পড়বে 750 টাকা। এটা হচ্ছে ব্যাকপার্টটা।
750 টাকা। হুম ও
যারা 10 পিসের বান্ডিল যারা নিবে এটার প্রাইস পড়বে হচ্ছে 10 পিসের দাম পড়বে 7500 টাকা ভাই।
হুম হুম 7500 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই বিগ সাইজের হচ্ছে দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা তারপরে
আর আমাদের সব থেকে কিন্তু আমরা ঈদ উপলক্ষে প্লাস হচ্ছে নতুন বছর উপলক্ষে বা আমাদের নতুন একটা শোরুম অ্যাড করার উপলক্ষে প্রোডাক্টগুলা একদমই হচ্ছে সীমিত লাভে অফার প্রাইসে সেল করতেছি।
হুম অফারে। হুম
স্টুডেন্ট প্রাইস ভাই, স্টুডেন্ট প্রাইস।
আচ্ছা
যাদের যত পিস লাগবে অবশ্যই অবশ্যই হচ্ছে কারাকারি লাড়ালাড়ি হচ্ছে নিয়ে নিবা তোমরা।
হুম হুম আচ্ছা ওকে, তারপরে এই একটা ড্রেস দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটাও হচ্ছে দেখেন ভাই, এই ড্রেসটা কি দেখামু ভাই, কি দেখামু ভাই, মুখের ভাষা তো হচ্ছে আমি হারিয়ে ফেলতেছি।
হুম আরে খাজানা। আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ওকে,
এত কম প্রাইসে হচ্ছে কিভাবে এটা দেওয়া যাচ্ছে না।
10 পিস কত হবে এগুলো? 10 পিস কত?
10 পিসের দাম পড়বে ভাইয়া মাত্র 7500 টাকা।
7500 টাকা। হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কেউ যদি বলতে পারে যে আপু আপনি হচ্ছে এটা 10 পিস 7500 দিয়ে দিতেছেন, আমিও পারবো। আরেকজন যদি কেউ চ্যালেঞ্জ করে যে এটা দিতে পারবে ভাই, সব প্রোডাক্ট ওরে আমি মাগনাই দিয়ে দেবো, একদম এরকম বান্ডিল বাই বান্ডিল ওরে স্টক করে দেবো।
এইরকম আপু। ওকে আচ্ছা কি কন?
গোডাউনে চলে আসছে দেখেন, মাত্র 3 টাকা গজ, মাত্র 3 টাকা গজ ভাই, একদম হচ্ছে গোডাউন ভর্তি কালেকশন দেখেন, মাত্র 3 টাকা গজ।
3 টাকা গজ কাপড়। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমরা এদিকে যাই, দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এগুলো কি আপু? এগুলো এগুলো সব থ্রি পিস নাকি?
এগুলো হচ্ছে ভাই আমাদের থ্রি পিস, পাকিজা লং এর থ্রি পিসের বান্ডিল।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাকিজা লং এর থ্রি পিসের বান্ডিল।
আচ্ছা
আপু হচ্ছে এক পিস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি এই থ্রি পিসটা একদমই ফ্রি সাইজের হবে থ্রি পিসটা, মাত্র 400 ভাই, অনলি 400 টাকায় আপনারা পাকিজা লং এর থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হুম হুম দেখেন। হ্যাঁ আচ্ছা পাকিজাগুলো। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ দেখেন আমাদের কিন্তু এই যে পাকিজা লোগো রয়েছে ভাই।
হুম আর এগুলো সব গজ কাপড় এগুলো?
আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে আমাদের গজ কাপড়ের বান্ডিল। যারা হচ্ছে 22 টাকা গজের বান্ডিল খুঁজতেছে তারা অবশ্যই নিতে পারবে আমাদের সব থেকে 22 টাকা গজে এই সুন্দর সুন্দর বান্ডিলগুলো।
হ্যাঁ আচ্ছা ওকে আপু। আর এদিকে এগুলো কাজ কাপড় না এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ডিজিটালের গজ কাপড়।
হুম, এগুলো কত এগুলো?
ডিজিটালের গজ কাপড় ভাই, এই যে এরকম হবে কাপড়টা, আপু দেখিয়ে দিচ্ছি, একদমই ডিজিটালের মধ্যে, দেখছেন?
হুম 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 হুম,
90 টাকা গজ ভাই, মাত্র 90 টাকা গজে যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে ডিজিটাল নিয়ে অবশ্যই করতে পারবে আর কি।
মাত্র 90 টাকা গজ। হ্যাঁ হুম, আচ্ছা ওকে। আর এগুলো কি? এগুলো এগুলো তো গজ কাপড় নাকি?
এটা হচ্ছে ভাই ছোট পানা ছাপা, এটার প্রাইস কি দিমু ভাই বলেন?
হ্যাঁ,
যা বলবেন তাই দিয়ে দিমু আজকে, সব দিয়ে দিমু ভাই।
ধামাকা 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 দেন, ধামাকা ধামাকা দেন। কত করে এগুলো?
এটার প্রাইস বিশ্বাস করবেন ভাই মাত্র 45 টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ, 45 টাকা, 45 টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ, দুই হাত বহর।
আচ্ছা, আর এইগুলা এ পাশে, এ পাশে এগুলা?
দেখেন ভাই পাশেরটা, এটা কি বলবো, এটা তো আরো সস্তা ভাই,
হুম, কি আপু এটা?
একটু ধৈর্য ধরেন আমি দেখাচ্ছি।
আচ্ছা দেখান, দেখাই দেন, কয়টা দেখাই দেন।
দেখেন হ্যাঁ, এটা হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই সফটি ব্যাক্সি ছাপ।
হুম হুম হুম, আচ্ছা
আর এটা আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন আরো হোলসেল প্রাইসে।
কত?
আমাদের শপ থেকে প্রোডাক্ট নিয়ে যদি কোনো আপু ব্যবসা করতে না পারে, হ্যাঁ জীবনে হ্যাঁ ভাই কোনো ব্যবসা করতে পারতো না, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, কত করে ফেলছে এগুলো?
এগুলো হচ্ছে মাত্র 65 টাকা গজ, ব্যাক্সি ছাপা মাত্র 65 টাকা গজ।
65 টাকা গজ। হ্যাঁ ওকে আপু, তো আপনার শপের অ্যাড্রেসটা বলুন লাস্টে।
আচ্ছা আপু হচ্ছে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি, যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন কাইন্ডলি হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট। বাংলাদেশের মধ্যে কিন্তু এক নাম্বার হচ্ছে বৃহত্তম মার্কেট শেখেরচর বাবুরহাট। তার পাশেই হচ্ছে আমাদের শপটা মাইক্রোটেক সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম।
ওকে।